আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজ পবিত্র ঈদ উল ফিতর, আমরা সেই ঈদ উল ফিতরের জন্য নামাজ পড়তে যাব দুর্গাপুর ঈদগাহে এবং দেখাবো সেখানকার ছবি। কথা বলে নেব দুর্গাপুর সমাজের ইমাম সাহেবের সঙ্গে। চলুন দেখি।
এই ক্যামেরাটা ভালো করে ফোকাস দিতে।
الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সকলকে আজ পবিত্র ঈদুল ফিতরের দিন ঈদের নামাজ আদায় করার জন্য ঈদগাহ ময়দানে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে ঈদগাহ ময়দানে আসতে পেরেছি, উপস্থিত হতে পেরেছি। তাই আমরা সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম বুজুর্গ দোস্ত, একটি মাস রমজানুল মোবারক মাস, একটি মাস রোজা রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন খুশির দিন দিয়েছেন মুমিনদের জন্য, ঈদের দিন। এই ঈদের দিনের সূচনা কিভাবে হয়েছে? আইমায়ে জাহিলিয়াতের যুগ থেকে নিয়ে মদিনাতে তারা কিছু দিন ছিল যে দিনগুলোতে তারা আনন্দ উপভোগ করত। তো সেই সময়তে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন, আমি কি তোমাদেরকে একটি খুশির দিন বলবো না, এর চেয়ে আনন্দের দিন? তো সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে মুমিনদের জন্য খুশির দিন, আনন্দের দিন হিসাবে দুটো দিন দিয়েছেন আল্লাহ তাআলা আমাদের জন্য। এক নম্বর হচ্ছে ঈদুল ফিতর, দ্বিতীয় নম্বর হচ্ছে ঈদুল আযহা। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা সকলে ঈদুল ফিতরের দিনে ঈদের নামাজ আদায় করার জন্য ঈদগাহ ময়দানে উপস্থিত হয়েছি। তো আজকে খুশির দিন, ঈদের দিন, এই দিনের অনেক ফজিলত রয়েছে যে একটি মাস যে আমরা রোজা করলাম, আনন্দ করলাম, রোজা রাখলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম পালন করলাম।
হ্যালো। হ্যালো।
আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের ফজিলত এত বেশি রেখেছেন যে বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মোবারক মাসে যে সমস্ত মানুষকে মাফ করে দেন, অসংখ্য মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দেন। কিন্তু তারপরেও যখন ঈদের নামাজ, ঈদুল ফিতরের দিন ঈদের নামাজ আদায় করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ।
মহতারাম বুজুর্গ দোস্ত, এই দিনটা হচ্ছে আনন্দের দিন, খুশির দিন। তো আমাদেরকে খুশি পালন করতে হবে, আনন্দ উপভোগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য খুশির দিন দিয়েছেন। তো এই খুশির দিন, খুশির দিনের কিছু সুন্নত রয়েছে। তার মধ্যে নতুন পোশাক বা উত্তম পোশাক পরা, পরিধান করা, গোসল করা, আতর খুশবু ব্যবহার করা। তো আলহামদুলিল্লাহ আমরা সকলে ঈদগার ময়দানে খুশবু বা উত্তম পোশাক পরিধান করে এসেছি। তো এই দিনটা সকলের জন্য খুশির দিন, যে এমন নয় যে মালদারদের জন্য খুশির দিন আর গরিবদের জন্য খুশির দিন না, এমনটা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্যই খুশির দিন দিয়েছেন এই দিনটা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মালদারদের ওপরে যাকাতকে ফরজ করেছেন, যে মালদাররা যাকাত দিবেন এবং যাকাত কাদেরকে দিবেন? অসহায়, মিসকিন, গরিব মানুষদেরকে। তাহলে কি হবে? যারা মালদার তারা তো এই খুশির দিন উপলক্ষে নতুন পোশাক পরিধান করতে পারবে, নতুন পোশাক খরিদ করতে পারবে। কিন্তু যারা গরিব আছে, যারা অসহায় আছে, তাদের পাশে যখন মালদাররা দাঁড়াবে, যাকাত দিবে, তখন তারাও এই দিনে খুশি বা আনন্দ উপভোগ করতে পারবে, পারবে কিনা? এজন্য আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে আজকে আমি আমার সন্তানের জন্য যে বাজার করে দিলাম, সব থেকে বাজারের মধ্যে দামি পোশাকটা কিনে দিলাম আমার ফ্যামিলির জন্য, অনেক টাকার শপিং করলাম আমি, কিন্তু আমার বাড়ির পাশে একজন এতিম বাচ্চা আছে, আমার বাড়ির পাশে একজন বাচ্চা আছে যে যারা অসহায়, যাদের বাড়িতে কোনো খাবারের লোকমা জোটে না, যাদের যারা যাদের নতুন পোশাক পরিধান হয় না, যাদের কাছে কোনো টাকা পয়সা নেই।
সুরজ, সুরজ তাহলে ওকে গায়ে দিদি
তো আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে, যেমন আমি আমার সন্তানের জন্য বাজার করলাম, যেমন আমি এই ঈদের দিনে আনন্দ উপভোগ করার জন্য আমার বাড়িতে ভালো ভালো খাবারের ইন্তজাম করলাম, ঠিক তেমনই ভাবে আমার বাড়ির পাশে একজন অসহায় আছে, আমার বাড়ির পাশে একজন এতিম আছে, তার পানেও আমাকে লক্ষ্য রাখতে হবে, সে যেন কান্না না করে এই খুশির দিনে। যদি সেই অসহায় মানুষটা যদি কান্না করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পাকড়াও করে নেবেন। এই জন্য খুশির দিনে আমাদেরকে অসহায় মানুষদেরকে পাশে থাকতে হবে। বক্স বাজিয়ে আনন্দ করা, হালাকি এটা ইসলাম কখনোই সাপোর্ট করে না, ইসলাম এটাকে কখনোই বৈধ করেননি। আর সেজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। ফাতিহার আগে তিন তাকবীর।
হ্যাঁ, ক্যামেরাটা ভালো করে ফোকাস দিতে নাই।
এই দাঁড়াও।
একবার হ্যালো গাইস।
তিন দিন ধরে গাড়ি দেবো না, তারপর গাড়ি দেবো।
মুবারক।
বলে বারণ
Mubarak.
Facebook friend, Eid Mubarak.
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ কোথায় কি অনুষ্ঠান ছিল, উৎসব ছিল একটু বলবেন।
আজকে আমাদের দুর্গাপুর নতুনপাড়া সমাজে ঈদ উল ফিতরের নামাজ আদায় করলাম। আলহামদুলিল্লাহ, খুবই শান্তভাবে আদায় করলাম।
আপনার নাম?
আমার নাম মৌলানা হাসমতুল্লাহ মণ্ডল।
আজ এই পবিত্র দিনে এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
আজকে এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে, আজকে খুশির দিন, আনন্দের দিন, এজন্য আজকে আমরা আনন্দ উপভোগ করব। এমনভাবে আনন্দ উপভোগ করব যেটা শরীয়ত সম্মত জায়েজ আছে। যেহেতু অনেকে হয়তো আনন্দ আজকে ঈদের দিন হিসাবে অনেকে ডিজে বা গান বা বক্স বাজিয়ে আনন্দ করে, এগুলো থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাবো। আর দ্বিতীয়ত খাস করে যুবকদের জন্য বলবো, যুবক ভাইদের জন্য, তারা রাস্তাঘাটে চলাফেরা তো প্রয়োজন হবেই অবশ্যই, তবে বাইকটা যেন আস্তে চালায়, এটাই অনুরোধ রাখবো। বাইকের সঙ্গে হেলমেট রাখবে, বাইকটা আস্তে যাবে, এতটাই।
কারণ আনন্দের দিন যেন নিরানন্দ না হয়।
হ্যাঁ হ্যাঁ, আনন্দের দিন যেন কান্নার কারণ না হয়ে দাঁড়ায়। ঠিক ঘুমাচ্ছে যে মাথাটা একটু, হ্যাঁ এরকম তো তাগিয়ে রাখবে, মাথা নিচে রাখবে না হবে।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.